এখনো অধিষ্ঠিত আছে, তাদের এখান থেকে সরাতে হবে। তাদের সরিয়ে জনগণের যারা বন্ধু, পুলিশের মধ্যে যারা জনগণের বন্ধু হিসাবে দায়িত্ব পালন করবেন, তাদের দিয়েই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন, সেই ব্যবস্থায় যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, মানুষ এই যে স্বাধীনতার যুদ্ধের যে আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, পরবর্তীতে জুলাই আন্দোলনের ছাত্র জনতার অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সেই স্বপ্ন তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে। সংগ্রামী বন্ধুরা, জিনিসপত্রের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমছে না, বাড়ছে। জিনিসপত্রের দাম কমাতে হবে। কমানোর জন্য দায়িত্ব পালন করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার। বিদ্যুতের নামে পল্লী বিদ্যুৎ সহ বিভিন্ন জায়গায় কুইক রেন্টাল দিয়ে তারা যেভাবে লুট করেছে, বিভিন্ন জায়গায় সারা দেশে বিভিন্নভাবে তারা যেই লুটের রাজ্য কায়েম করেছিল, সেই লুটেরাদের বিরুদ্ধে আজকে বিচার করতে হবে। দুর্নীতি দমন কমিশনকে দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলা করে, বিচার করে তাদের এই আপনার এই দেশে তাদের বিচার করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। যে সমস্ত দুর্নীতিবাজরা বিদেশে অর্থ পাচার করেছে, কানাডা সহ সুইস ব্যাংক, আমেরিকা, বিভিন্ন জায়গায় যে সকল দুর্নীতিবাজরা অর্থ পাচার করেছে, সেখান থেকে সেই অর্থ ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশের এই গরিব মানুষের কাছে মধ্যে সেই অর্থ বিতরণ করতে হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, হতদরিদ্র গরিব মানুষের জন্য একটি অর্থনৈতিক সহযোগিতা করতে হবে। এই বিষয়ে মান্না ভাই বলবেন। আমরা আমাদের কথা একেবারে পরিষ্কার, আমরা গ্রহণযোগ্য নির্বাচন চাই। আমাদের স্পষ্ট কথা হলো, আমরা গণতান্ত্রিক একটি ব্যবস্থা চাই। আমরা আগামী দিনে বা এই স্বৈরাচারের পরিবর্তে আর কোনো স্বৈরাচার যাতে ক্ষমতায় আসতে না পারে, সেই দিকেই আমরা এগিয়ে যাব। আমরা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব, গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করব। এক স্বৈরাচারের পরিবর্তে আর কোনো স্বৈরাচারকে বাংলাদেশের ক্ষমতায় আসতে দেওয়া হবে না। আমরা সেই পথে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে চলার আহ্বান জানাচ্ছি। গণতান্ত্রিক রাজনীতিতে আপনাদেরও ভূমিকা লাগবে। আপনারা যদি নীরব থাকেন, নিশ্চুপ থাকেন, তাহলে পরিবারতন্ত্র এখানে পাকাপোক্ত হবে। পরিবারতন্ত্রের বিরুদ্ধেই আমাদের রাজনীতি, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের রাজনীতি, ফেসিবাদের বিরুদ্ধে আমাদের রাজনীতি। আগামী নির্বাচন সেই দুর্নীতিবাজ ফেসিবাদকে প্রতিহত করবে, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে নাগরিক ঐক্যের পক্ষ থেকে আপনাদেরকে আবারও সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, নাগরিক ঐক্যের বিজয়।